নমস্কার, আমি সন্তোষপুর লেকপল্লী থেকে বলছি, সোমনাথ দাস। আমি একজন কার্যকরী কমিটির একজন সদস্য সন্তোষপুর লেকপল্লীর। 2025 সালে আমাদের durgapuja 68তম বর্ষে পদার্পণ করেছে। বছর আমাদের মণ্ডপ ভাবনা আর কি, মানে থিম ভাবনা হয়েছে হচ্ছে শিল্পী অনির্বাণ দাস, যার কর্মকাণ্ডে সেজে উঠছে আমাদের এই টোটাল ক্রিয়েশনটা। আমাদের পুজোর এবছরের ভাবনা হচ্ছে জলচিত্র, আর তার সঙ্গে আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে সর্বোপরি আমাদের ভারতবর্ষের যে কিনা আমাদের ভারতবর্ষের যে দেশীয় শিল্প, সেই শিল্পটাকে আমরা তুলে ধরার চেষ্টা করছি, যেটার নাম হচ্ছে ইন্ডিয়ান স্টাইল পেন্টিং। 1905 সালে 15ই আগস্ট যেটা অবনীন্দ্রনাথ ঠাকুর যিনি এটা শুরু করেছিলেন, প্রথম প্রচলন করেছিলেন আমাদের বেঙ্গল স্কুল অফ আর্টস, যেটা গভর্নমেন্ট আর্ট কলেজ নামে পরিচিতি, সেখানে একটা বিপ্লব শুরু করেছিল। কি বিপ্লব? স্বাধীনতার আগে শিল্প বিপ্লব। সেই শিল্প বিপ্লবে প্রচুর শিল্পীরা সেখানে সামিল হয়েছিল। কিনা দেশীয়, আমাদের দেশীয় জল রং দিয়ে আর্টের কাজ, মানে পেন্টিং, সেটা করা হতো। একটা পদ্ধতি ছিল, ওটার নাম হচ্ছে গোয়াশ আর্ট। সেটা একবার আঁকা হতো, আবার জল দিয়ে ধুয়ে ফেলা হতো, আঁকা হতো, আবার জল দিয়ে ধুয়ে, এইভাবে পাঁচবার ছবার সাতবার করে প্রসেস করে তারপরে আঁকাটা হতো। তো সেইটা কিনা মানে তখনকার সময়, মানে ইংরেজ আমলে আর কি, ওয়েস্টার্ন আর্টটা তো খুব পরিচিত ছিল ইংরেজদের সময়কার। তো অবনীন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল বোস, ঠিক আছে, অসিত কুমার হালদার, এদের বক্তব্য ছিল যে আমাদের কেন আমাদের দেশীয় শিল্পটা নয়, কেন আমাদের দেশীয় শিল্পকলা নয়, আমাদের ইন্ডিয়ান স্টাইল পেন্টিং কেন নয়। সেইটারই একটা পার্ট যেটা কিনা আমরা এখানে করতে চলেছি ইন্ডিয়ান মাইথোলজির উপরে, বিভিন্ন মানে আমাদের মানে সাবজেক্টটা মা দুর্গা। আমরা একটা আর্ট গ্যালারি করছি, ওপেন আর্ট গ্যালারি, মানে আউটডোর ক্যানভাস যদি বলা হয় থাকে, যেটা সর্বপ্রথম কলকাতায় প্রথমবারই হচ্ছে। সবাই তো বলছে এখন durgapuja আর্ট, durgapuja আর্ট, তো কিন্তু durgapuja আর্ট বলছে ঠিকই, কিন্তু সেক্ষেত্রে আমরা যেটা করতে চলেছি একদম আর্টটাকেই প্রেজেন্স করছি, এবং সেটা দেশীয় Indian style art, Indian মাইথোলজির উপরে এই পেন্টিংগুলো হবে, সেই পেন্টিং এখানে করছি এবছর। এটাই আমাদের ভাবনা চিন্তা। বাকিটা অবশ্যই জানতে গেলে আমাদের মণ্ডপে আসতে হবে, সন্তোষপুর লেকপল্লী পূজা অঙ্গনে আসতে হবে। আমাদের রুটটা হলো অনেকগুলো রুট আছে আমাদের এই পূজা মণ্ডপে দর্শন করার। যদি আপনি বাইপাস ধরে আসেন তাহলে আপনি যদি রুবি বা গড়িয়ার দিক থেকে আসেন, অজয়নগর বাস স্টপ থেকে, হ্যাঁ, ওখান থেকে আপনাকে সন্তোষপুরের দিকে যেতে হবে।
আপনার মানে খুব বেশি হলে 2 থেকে 3 মিনিট লাগবে ড্রাইভ করলে। সন্তোষপুর লেকপল্লী বলে সবাই চিনিয়ে দেবে, বা আপনি গুগল লোক ম্যাপ দেখলেই আপনি বেরিয়ে যাবেন। এখন তো অনেক সুবিধা হয়েছে, গুগল লোকেশন, এখন মানুষ অতি সহজে গন্তব্যস্থানে পৌঁছে যাচ্ছে। এছাড়া যারা ট্রেনের যাত্রী, যারা ট্রেনে করে আসবে, তারা যাদবপুর স্টেশনে নেবে, হাঁটা পথে 5 থেকে 7 মিনিট বা রিক্সা করলে 2 থেকে 3 মিনিট লাগবে সন্তোষপুর লেকপল্লী আসতে। আর এখন বর্তমানে নতুন একটা মেট্রো রুট চালু হয়েছে, সেটা হচ্ছে সত্যজিৎ রয় মেট্রো স্টেশন। এই মেট্রো স্টেশনটা একদম অজয়নগরের মুখে। অর্থাৎ যদি কেউ মেট্রো করে আসতে চান তাহলে সত্যজিৎ রায় মেট্রো স্টেশনে নেমে অতি সহজেই পৌঁছে যাবে আমাদের সন্তোষপুর লেকপল্লী পূজা মণ্ডপে। ধন্যবাদ।